আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। কাছে দূরে দেশে বিদেশে যে যেখানে বসে আমার ভিডিওতে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম। আপনারা যারা আরবি ভাষায় কথা বলা শিখতে চান, আজকের ভিডিওটি আপনাকে খুবই সাহায্য করবে। বিশেষ করে যারা প্লাম্বারের কাজ করেন তাদের জন্য। কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওতে। ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমরা কষ্ট করে ভিডিও করি, আপনাদের লাইক কমেন্ট পেলে আমাদের কাছে ভালো লাগে। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওতে। আইনাল হাম্মাম এর অর্থ হচ্ছে বাথরুম কোথায়। বাথরুম মানে হচ্ছে হাম্মাম। আপনার কি প্লাম্বিং সমস্যা আছে? হাল লাদাইক মুশকিলা ফি সাব্বাকা। এখানে আপনি বলতে পারেন যে হাল ইন্দাক ফি মুশকিলা সাব্বাকা, আপনার কি প্লাম্বিং সমস্যা আছে? পানির পাইপ বন্ধ। আনাবিব আল মায়া মাসদুদ। এখানে আনাবিবের জায়গায় আপনি বলতে পারেন মাসুরা আল মায়া মাসদুদ অথবা সাক্কার। মাসদুদও বলতে পারেন অথবা সাক্কারও বলতে পারেন। মাসুরা আল ময়া সাক্কার অথবা আনাবিব আল ময়া মাসদুদ, এভাবেও বলতে পারেন। আপনি কি এটি মেরামত করতে পারবেন? হাল ইউমকিন ইসলাহু মানে ইসলাহা মানে হচ্ছে আপনি কি এটা মেরামত করতে পারেন, মানে ইসলাহুয়া। আমার একজন প্লাম্বার প্রয়োজন। আহতাজ ইলা সাব্বাক। আহতাজ ইলা সাব্বাক মানে আমার একজন প্লাম্বার প্রয়োজন। হাল তাআমেল ফি আল সাব্বাকা, আপনি কি প্লাম্বারের কাজ করেন? হাল তাআমেল মানে হচ্ছে আপনি কি কাজ করেন, ফি আল সাব্বাকা আপনি কি প্লাম্বার অথবা পাইপ ফিটারের কাজ করেন, অথবা এভাবে বলতে পারেন ইনতা শগল সাব্বাক মানে কি তুমি কি প্লাম্বারের কাজ করো। ময়া তাসাররব মিনাল আনাবিব, এখানে ময়া তাসরিব মিনাল মাসুরাও বলতে পারেন, মানে হচ্ছে পানির পাইপ থেকে পানি লিক করছে বা পাইপ থেকে পানি লিক করছে। আপনি কি লিক বন্ধ করতে পারবেন? হাল ইউমকিন কেইফ আল তাসারুব। তাসারুব মানে হচ্ছে লিকেজ। হাল ইউমকিন কেইফ আল তাসারুব, আপনি কি এই যে লিকেজটা বন্ধ করতে পারবেন? আমি প্লাম্বার কোথায় পাবো? ওয়াইনাল ইউমকিন আল উত্রোহ আল সাব্বাকা। ওয়াইনাল মুমকিন উত্রোহ আল সাব্বাকা, আমি কোথায় প্লাম্বার পাবো? আপনার কি প্লাম্বিং সরঞ্জাম আছে? হাল লাদাইক আদাওয়াত আল সাব্বাকা, অথবা বলতে পারেন মুমকিন ইন্দাক আদাওয়াত আল সাব্বাকা মানে হচ্ছে আপনার কি প্লাম্বিং কাজ করার সরঞ্জাম আছে অথবা টুলস আছে। আমি পানির ট্যাপ পরিবর্তন করতে চাই। আহতাজ তাগির সুনবুর আল মা, অথবা অনেকে বলে আহতাজ আল তাগির মাহবাস আল ময়। আপনি কি নতুন ট্যাপ বসাতে পারেন? হাল ইউমকিন তারকিব সনবুর জদিদ, আপনি কি নতুন ট্যাপ বসাতে পারেন?
সিঙ্ক বন্ধ, আল মাকসালা মাসদুদ। সিঙ্ক মানে হচ্ছে যে হাত ধোয়ার সিঙ্কটা সেটা বন্ধ। আল মাকসালা মাসদুদ অথবা আল মাকসালা সাক্কার। আপনি কি এটা খুলতে পারবেন? হাল ইউমকিন ফাত্তাহুয়া, হাল ইউমকিন ফাত্তাহুয়া অথবা হাল মুমকিন ইনতা ইফতাহাদা মানে হচ্ছে তুমি কি এটা খুলতে পারবে? আমার রান্নাঘরে প্লাম্বিং মেরামত করতে হবে। আহতাজ ইলা সাল্লাহ আল সাব্বাকা ফিল মাতবাখ, আহতাজ ইলা সাল্লাহ আল সাবাকা ফিল মাতবাখ মানে হচ্ছে আমার রান্নাঘরের প্লাম্বিং কাজ ঠিক করতে হবে। আপনি কি পাইপ পরীক্ষা করতে পারেন? হাল ইউমকিন ফাহাসাল আনাবিব, এখানে আনাবিবের জায়গায় আপনি বলতে পারেন মাসুরা। হাল ইউমকিন ফাহাস আল আনাবিব মানে হচ্ছে আপনি কি প্লাম্বার পাইপ পরীক্ষা করতে পারেন? আমার একজন জরুরি প্লাম্বার প্রয়োজন। আনা আহতাজ সাব্বাক তোয়ারি, আনা আহতাজ সাব্বাক তোয়ারি, আমার জরুরি একজন সাব্বাক দরকার। আপনি কি রাতে কাজ করেন? হাল তাআমাল ফিল লেইল, হাল তাআমাল ফিল লেইল মানে হচ্ছে আপনি কি রাতের বেলায় কাজ করেন? হাল তাআমাল ফিল লেইল। হাল লাদাইক মাইদ মুত্তাহ, হাল লাদাইক মাইদ মুত্তাহ মানে আপনার কি মুদ্দাহ, মুদ্দাহ মানে হচ্ছে আপনার কি সময় আছে? প্লাম্বিং রক্ষণাবেক্ষণ করতে হবে। আহতাজ লাল সিয়ানাহ আল সাব্বাকা, আহতাজ লাল সিয়ানাত আল সাব্বাকা মানে আমার প্লাম্বিংয়ের মেনটেন্যান্স করতে হবে। আপনি কি টয়লেট মেরামত করতে পারেন? হাল ইয়মকিন সাল্লাহ আল মিরাত মানে হচ্ছে আপনি কি বাথরুম ইয়ে করতে পারেন, ঠিক করতে পারবেন? আল ময়া সাকিনা জিদ্দাহ, জিদ্দান মানে হচ্ছে পানি খুব গরম। আল ময়া সাখানা জিদ্দান মানে হচ্ছে কি পানি খুব গরম। হাল ইয়মকিন দারাজাতাল হারারা, তুমি কি যেই গরমের যে ডিগ্রি সেটা টেম্পারেচারটাকে ঠিক করতে পারবে? পাইপে লিক আছে। হাল ইউজিদ তাসাররব ফিল আল আনাবিব, হাল ইউজিদ তাসাররিব আল আনাবিব মানে হচ্ছে পাইপে কি লিক আছে? তাসাররিব আল মাসুরাও বলতে পারেন, পাইপে কি লিক আছে? ভালোভাবে পরিবর্তন করতে হবে। এটা পানির কল বা বাল্ব পরিবর্তন করতে হবে। হাল বসাতে পারেন। হাল ইউমকিন তারকিব সাক্কান আল ময়া, হাল ইউমকিন তারকিব সাক্কান আল ময়া, আপনি কি পানির হিটার পরিবর্তন। হাল লাদাইক অথবা হাল।
আল মাসুরা মানে হচ্ছে কি পাইপের মেনটেন্যান্স করতে হবে। আপনি কি পানির চাপ পরীক্ষা করতে পারেন? হাল ইউমকিন ফাহাস দাক্তাল ময়া, তুমি কি পানির প্রেশার পরীক্ষা করতে পারো? আমি কোথায় নতুন বাল্ব পাবো? আইনাল ইউমকিনাল উত্রহ ইলাল সাম্মাম জদিদ, আমি কোথায়, অথবা এভাবে বলতে পারেন যে ওয়েন হাসেল মুফতা জদিদ আল ময়া মানে হচ্ছে পানির সুইচ কোথায় পাবো, এভাবে বলতে পারেন। আপনি কি শুধু প্লাম্বিং কাজ করেন? হাল তা আমেল ফিসাব্বা কাফাকাত মানে হচ্ছে আপনি কি শুধু প্লাম্বিং কাজ করেন? আমার একজন বিশেষজ্ঞ প্লাম্বার দরকার। আহতাজিল সাব্বাকা মুতাখাসসাস, আহতাজিল সাব্বাকা মুতাখাসসাস মানে হচ্ছে একজন খাস পার্সোনাল বা একদম যেটা বিশেষজ্ঞ একজন প্লাম্বার প্রয়োজন। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি কেমন হয়েছে, কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।